আসসালামু আলাইকুম ভিউয়ার্স, M Fish Bangla এই চ্যানেলের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না, অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এখানে সকল প্রকার মাছের পোনা বিক্রি করে।
তারা বাইম মাছের পোনা। এই সাইজের মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি অতএব সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি। হ্যাঁ ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন এখানে মাছের সাইজ রয়েছে 2 থেকে 2.5 অতএব 3। এই সাইজের মাছের পোনাটা সর্বক্ষণ আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই তারা বাইম মাছের পোনা বিল বিলান্তি থেকে এমনকি সংগ্রহিতভাবে করে তারপর মাছগুলো পরিষ্কারভাবে করে উৎপাদিত করা হয়। সঠিকভাবে মাছগুলো চাষ করলে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই তারা বাইম মাছটা আপনার পুকুরে যে পুকুরটার মাধ্যমে ছাড়বেন সে পুকুরে পানি রাখবেন অবশ্যই 2.5 থেকে 3 ফিট অতএব 4 ফিট। তার মাধ্যমে দেখতে হবে যদি বেশি পরিমাণ কাদা মাটি থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা মাছগুলো খুব কম ব্যবহার করবেন। যদি কাদা মাটি অতএব হালকা ধরনের কিছু থাকে 2 থেকে 3 ইঞ্চি, তাহলে আপনারা এই মাছগুলো পুকুরের মাধ্যমে ব্যবহার করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, মাছের খাদ্য হিসেবে ব্যবহার করতে পারেন ফিড খাবার। ফিড খাবারটা দেওয়ার পূর্বে দেখা গেছে 5 থেকে 6 মাস কিংবা 4 মাস আপনারা ব্যবহার করতে পারেন। তার মাধ্যমে দেখা গেছে আপনার 3 মাসের মাধ্যমে যদি আপনার কেজিতে 50টা কিংবা 40টা চলে আসে, তার মাধ্যমে দেখা গেছে দানাদার খাদ্যটা ব্যবহার করতে ভুলবেন না। হ্যাঁ ভিউয়ার্স, প্রাকৃতিক খাদ্যটা খুবই কম ব্যবহার করবেন। প্রাকৃতিক খাদ্যটা না দেওয়াটাই সবচেয়ে ভালো। আপনার ফিড খাবারের মাধ্যমে যদি প্রোটিন থাকে তাহলে অবশ্যই এই খাদ্যটা ব্যবহার করে আপনারা 4 থেকে 5 মাসের ভিতরে লাভবান হতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই মাছের খাদ্য হিসাবে খুবই কম খরচ হবে, অতএব আপনার অল্প খরচের ভিতরে আপনার মাছগুলো চাষ করে এবং কি লাভবান হতে পারবেন। ভিউয়ার্স, তার মাধ্যমে দেখা গেছে এই মাছগুলো কাদামাটিতে খুবই গরম, কাদামাটিতে আপনার সবসময় দেখা গেছে নরমভাবে থাকে, সেক্ষেত্রে মাছগুলো রাত্রেবেলা কিনারে কিনারে ঘুরে। তার মাধ্যমে দেখা গেছে মাছের খাদ্যটা আপনার প্রতিদিন খাবারটা দিতে হবে, রাত্রে অতি সন্ধ্যার সময় খাবারটা দিতে হবে। তার মাধ্যমে দেখা গেছে খাদ্যটা আবার ভোর সকালে ব্যবহার করবেন। হ্যাঁ ভিউয়ার্স, অন্যান্য মাছের থেকে যে মাছগুলোর চাহিদা বর্তমান রয়েছে সেই মাছগুলো এই মাছগুলোর চাহিদাটা বেশি। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।